উপাচার্য মোহাম্মদ আখতারুজ্জামানকে ভোট কারচুপিতে সহযোগিতা প্রদানকারী ফ্যাসিবাদের দোসর শিক্ষকদের সমন্বয়ে। যেহেতু 2024 সালে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি।
যে সবার সাথে আসলে পরিচিত হওয়া হয় না। তো আজকে আমি এখানে এসে আমার অনেকের সাথে মনে করেন প্রতিদিন দেখা হচ্ছে, কিন্তু ওনার নামটা আমি হয়তো রিকল করতে পারছি না। তো আমার কাছে মনে হয় এরকম একটা ঘটনা যেন আসলে আরও হয়, যাতে আমরা আসলে ব্যক্তিগতভাবেও আপনাদেরকে চিনি, আমার মনে হয়। এবং এইখানে আমি অবশ্যই হায়দার ভাইকে ধন্যবাদ দিব, রানা ভাইকে ধন্যবাদ দিব, আমাদের এই যে বাবু ভাই আছেন, এবং আতিক ভাই এবং ব্রাদার, এবং ব্রাদার তো ব্রাদার আর কি, যাই হোক, এবং উনিও আমার মনে হয় যে জায়গা। সো আমরা অবশ্যই আপনাদের সাথে আছি এবং আপনাদের এই যে গালা নাইট যেটা আপনারা আসলে প্রতি বছর করেন, আমরা চাবো এটার সাথে যতক্ষণ আমাদেরকে বাদ না দিবেন আর কি, আমরা সাথে থাকি। এবং পাশাপাশি আরেকটা জিনিস যেটা আমি আসলে বলবো যে যেহেতু বঙ্গ একটা প্ল্যাটফর্ম, আমি আজকে ওই যে উনি আমাকে, জাহেদ ভাই, এনটিভির জাহেদ ভাই আছেন বোধহয়, উনি আমারে বলতেছে, "ভাই, বঙ্গ তো লোড হয় না।" তো আমার কাছে আসলে একটু খারাপই লাগছে। বঙ্গ আসলে একটা জিনিস মনে রাখতে হবে, এটা একটা বাংলাদেশি কোম্পানি এবং সব কিছু এটা বাংলাদেশি। মানে ধরেন আপনি যে সফটওয়্যারটা দেখছেন বা যে টেকনোলজি দেখছেন বা যে কন্টেন্ট দেখছেন, বেশিরভাগই আসলে আমরা বাংলাদেশকে ফোকাস করে আসলে করতে চেষ্টা করছি। তো অবশ্যই আমাদের আরও অনেক দূর যাওয়ার জায়গা আছে, হয়তো আমরা 10% জায়গায় আছি এবং আপনাদের সহায়তা ছাড়া আমরা এই জায়গায় যেতে পারবো না। তো হয়তো বা আজকে দেখা যাবে যে বঙ্গ খালি মোবাইলে লোড হয়, টিভিতে একটু প্রবলেম হয়। ওই যে বললাম, আমরা এখনো কুলায় উঠতে পারি না এই কাজটা করে আর কি, কারণ টিভির এত আসলে এত ভ্যারাইটি, এত ডাইভার্সিফিকেশন। তো আপনার মোবাইলে অবশ্যই আমরা ট্রাই করবো যে আপনাদের যদি